পার্সোনাল ল মানে যেটা বলে সামাজিক আইন নিয়ে আমাদের কোনো ব্যাপার নেই, সামাজিক আইনে সামাজিক আইন থাক, সেটি আছে, কোনটা ছোঁয়াছুঁয়ি থাক। মুশকিলটা হচ্ছে যখন আপনার দেওয়ানি বা ফৌজদারি আইন চলে আসে। দেওয়ানি এবং ফৌজদারি আইন দুটো আইনই কিন্তু ইসলামিক লতে চলছিল। ওরা তখন খুঁজলো হিন্দু ল। এত বছর ধরে তো আমার কোনো হিন্দু ল নেই, হতে পারে। এই হিন্দু লর পেছনে ঘাঁটতে গিয়ে Hastings উইলিয়াম জোন্সকে বললেন, উইলিয়াম জোন্স নদিয়াতে এসে পণ্ডিতের রামলোচন, রামলোচনের কাছে পড়াশোনা করলেন। রামলোচনের মাথায় যেভাবে তা তাকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছে, তখনকার দিনের গোড়া সংকীর্ণতা তিনি পুরো দিয়ে দিলেন। এই মনুর আইনে কোনোদিন ভারতবর্ষে বিচার হয়েছে?